নিষেধ করলেন, একটা আদেশ সেটা হলো, তিনি বললেন, হে নারী জাতিরা, তোমরা ঘরে অবস্থান করো। জোরে বলা যাবে না? 2 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের অংশে বলেছেন, একটা নিষেধ করেছেন, সেটা হলো তোমরা জাহিলি যুগের নারীদের মতন বেপর্দা অবস্থায় নিজেদের সৌন্দর্য প্রদর্শন করে, নিজেদের সৌন্দর্য প্রদর্শন করে বাইরে যাবে না। তাহলে আমরা একটা আদেশ পেলাম, একটা নিষেধ পেলাম। ও আমার আম্মা জানেরা, এই দুই জিনিস আমি আপনি যদি ফলো করতে পারি, আমার আপনার জিন্দেগি ঠিক হয়ে যাবে। জোরে বলো। আল্লাহ নবী, আল্লাহ হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, নারীদের জন্য চারটি কাজ। আল্লাহ নবী, আল্লাহ হাবিব তিনি বলেন, ইযা সাল্লাতিল মারাতু খামসাহা ওয়া সামাত শাহরাহা وصامت شهرها وحصنت فرجها وأطاعت زوجها। আল্লাহ নবী চারটি কথা বললেন। ও নারী সম্প্রদায়, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। আল্লাহ নবী প্রথম নাম্বার বললেন, সময় মতন নামাজটা আদায় করবে, রমজানুল মুবারক মাসের রোজাটা আদায় করবে, 3 নাম্বার স্বামীর খেদমত করবে, স্বামীর কথা মতন চলবে, 4 নাম্বার আল্লাহ নবী আল্লাহ হাবিব তিনি বলেন, এবং নিজের লজ্জা স্থানকে হেফাজত করবে। ও দুনিয়ার মানুষ, একটু চিন্তা করেন, আমরা এই চারটি জিনিস একটু আলোচনা করব, তার ভিতরে আমি ক্যালকুলেট করে আপনাদের কাছে তুলে ধরব নামাজ কতক্ষণ পড়লে নামাজের হক আদায় হবে, রোজা কতক্ষণ এবং পর্দা কতক্ষণ, স্বামীর খেদমত কতক্ষণ। ও আমার আম্মা জানেন, একটু শুনলে বুঝতে পারবেন, ভালো করে শোনেন। প্রথম নামাজে আসি। নামাজের ভিতরে 5 ওয়াক্ত নামাজকে যদি ক্যালকুলেট করা হয় 24 ঘন্টার ভিতরে আপনি যদি ফজরকে 10-15 মিনিট সময় দেন, জোহরকে 20 মিনিট সময় দেন, এইভাবে 5 ওয়াক্ত নামাজকে যদি আপনি ক্যালকুলেট করেন 24 ঘন্টার ভিতরে 2-2.5 ঘন্টা নামাজের জন্য বার করলে নামাজের ফরজিয়াত আদায় হয়ে যাবে। তারপরে আসেন রমজানুল মোবারক মাসের রোজা আদায় করার কথা বলেছেন আল্লাহ নবী আল্লাহ হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি এই কথাটা তুলে ধরলেন। ও দুনিয়ার আমার আম্মা জানো বোনেরা, একটু ভালো করে খেয়াল করেন, বছর বছর হলো 12 মাসে, ঠিক না বেঠিক কথা বলেন? এই 12 মাসের ভিতরে এক মাস রমজানুল মোবারক মাসে রোজা রাখবেন, এক মাস রোজা রাখবেন আর বাকি 11 মাস ছুটি। স্বামীর খেদমত কতক্ষণ? স্বামী যতক্ষণ বাড়িতে থাকবেন, সকালে ঘুম থেকে উঠবে, নাস্তা সামনে দিবেন, নাস্তা দেওয়ার পরে গোসল করবেন, নিজের প্রস্তুতি নেবেন। সেই প্রস্তুতি নেওয়ার সমস্ত সামানগুলো আমার আম্মা জানেন আপনি আগিয়ে দিবেন। স্বামীর খেদমত হবে, স্বামীর সামনে খাবার দিবেন। স্বামী অফিসে যাক, আদালতে যাক, কৃষিকাজ করুক, যেখানেই যাক না কেন, আবার দুপুরে ফিরবে। যদি অফিসে যায় সন্ধ্যাবেলায় 8টা 9টায় ফিরবে। যখন আসবে স্বামী সামনে, তখন স্বামীর খেদমতটা করে দিবেন, স্বামীর খেদমত হয়ে যাবে। আর স্বামী যখন থাকবে না, তখন আপনার জন্য ছুটি। তবে নবীজি বলেছেন, আল্লাহর হুকুম যেটা ফরজ, পর্দাটা ফরজ। আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেছেন, নিজের লজ্জা স্থান, নিজের আবরুকে ঢেকে রাখার জন্য আল্লাহর নবী যে কথাটা বলেছেন, এই কথাটা হলো 24 ঘন্টা মানা ফরজ। সর্বসময় আপনি পর্দা ছাড়া নামাজ আদায় করবেন, আপনার নামাজ হবে না। আমার আম্মা জান ও বোনেরা একটু খেয়াল করেন, অল্প সময় অনেক কথা। আমার আম্মা জান ও বোনেদেরকে বলবো, এই চারটি জিনিস জাস্ট আল্লাহর নবী বলেছেন, কোন নারী যদি এই চারটি কাজ করে, ওই নারীকে বলা হবে জান্নাতের আটটা দরওয়াজা, যে কোনো দরওয়াজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য মৌজুদা গাদ্দিনাসিন হুজুর কেবলা হাফিজাহুল্লাহ তিনি প্রায় বলেন, ও মা পর্দা করো, পর্দা ছাড়া তোমার কোনো গতি নাই। ও আমার আম্মা জানেরা, ও আমার বোনেরা, তবে অনেকেই আছে নামাজ ঠিক মতন আদায় করে, সর্বদিক দিয়ে ঠিক আছে, তবে স্বামীর খেদমত করে, কিন্তু অনেক মা বোন আছে পর্দাটা করতে চায় না, বিশেষ করে বিয়ে বাড়িতে, ঠিক না বে ঠিক? বলছে একদিন আনন্দ করব না, আবার কবে করব, ঠিক না বে ঠিক? আমি বলবো গার্জেনদেরকে, পিতাকে বলবো, বড় ভাইকে বলবো, স্বামীকে বলবো, বড় সন্তানকে বলবো, এই চার গার্জেনকে বলবো, খেয়াল রাখুন, নিজের বেটিকে খেয়াল রাখুন, খেয়াল রাখুন নিজের বোনকে খেয়াল রাখুন। আমি স্বামীদেরকে বলবো নিজের স্ত্রীকে খেয়াল রাখুন। আমি ভাইদেরকে বলবো, আমি আমার সন্তান অর্থাৎ মায়ের সন্তানদেরকে বলবো, ও সন্তানেরা মায়ের খেয়াল রাখো, নইলে কিন্তু আল্লাহর কাছে ধরা পড়ে যেতে হবে, দায়িত্ব তোমার।
ও আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, ও আমার আম্মা জানেরা, একটু খেয়াল করে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কেমন ভাবে তৈরি করেছেন, ইসলাম আপনাকে কতটা সম্মান দিয়েছে একটু দেখুন। এক সাহাবী নবীর কাছে আসলো, নবীজিকে জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু বলেন, একটু বলেন, আমার কাছ থেকে খিদমতের সর্বপ্রথম হকদারকে? আল্লাহ নবী আল্লাহর হাবিব বললেন, তোমার সর্বপ্রথম তোমার কাছ থেকে খিদমতের হক পায় তোমার আম্মা জান, তারপরে কে? তোমার আম্মা জান, তারপরে কে? তোমার আম্মা জান, তারপরে কে? তোমার আব্বা জান। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ও আমার আম্মা জানেরা, একটু খেয়াল করেন, ইসলাম যতটা আপনাদের সম্মান দিয়েছে অন্য কেউ দিতে পারে নাই। আমি আপনাদের কাছে কয়েকটি নারীদের কথা বলবো, এনাদের জীবনী যদি আপনি পড়তে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার ফায়দা হবে। তারা জান্নাতি নারী, জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথম নাম্বার, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এনার জীবনী থেকে একটাই শিক্ষা পাওয়া যায়, আমি বিস্তারিত যাব না। এনার জীবনী থেকে একটাই শিক্ষা পাওয়া যায়, সেটা হলো আল্লাহর উপরে ভরসা। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকেই আছে স্বামীর ইনকাম না থাকলে, ইনকাম ছিল, চাকরি ছিল, চাকরি ছুটে যাওয়ার পরে অনেক নারী আছে, অনেক স্ত্রী আছে স্বামীর সঙ্গ ছেড়ে দেয়, বলছে তোমার চাকরি যখন তোমার কাছে নাই, আমিও তোমার কাছে নাই। ঠিক না ঠিক? আছে না নাই? আমি ভুল কথা বলছি? একটু খেয়াল করেন, হাজেরা আলাইহাস সালাতু ওয়াস সালামকে যখন রেখে আসা হলো ইসমাইলকে সাথে নিয়ে আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি জিজ্ঞাসা করেছিলেন, ও আমার স্বামী, আপনি যেখানে রেখে যাচ্ছেন এটা কার হুকুম, আপনার ইচ্ছা না অন্য কিছু? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, এটা আমার ইচ্ছা নয়, এটা হলো আল্লাহ তাআলা, আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা। জোরে বলুন। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেছিলেন, ও আমার স্বামী গো, আমার আর কোনো চিন্তা নাই, আল্লাহর কথা যেহেতু বলেছে আমার কোনো চিন্তা নাই, আমি হাজেরার জন্য আমার আল্লাহই যথেষ্ট। তোমার স্বামীর ইনকাম যখন ছিল ও মা, তখন সুন্দর পোশাক আশাক গয়না নিয়ে সুন্দর খাবার নিয়েছিলেন। ও আমার আম্মা জানেরা, ও আমার বোনেরা, একটু চিন্তা করে দেখেন, স্বামীর যখন ইনকাম কমে গেছে, আপনার এটা করা দরকার ছিল, আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করা দরকার ছিল, আল্লাহ আমার স্বামীর যেমন সময় ছিল ভালো সময়। ও আল্লাহ, তুমি তো সব কিছু পারো, তুমি একটু আমার স্বামীর সেই পুরনো দিন ফিরিয়ে দাও। রিজিকের চিন্তা আমার আপনার করার দরকার নাই। ও আমার আম্মা জানেন, আমি আপনি যদি রিজিকের চিন্তা করি, এটা আমার আপনার ভুল হবে। अल्लाह रिज़्क देता है कीड़ों को पत्थर में, तू क्यों परेशान है हीरे मोती की चक्कर में? उड़ जा आसमान में, गोता लगा समंदर में, तुझे उतना ही मिलेगा, तुझे उतना ही मिलेगा जितना लिखा है तेरे मुकद्दर में। রিজিকের চিন্তা নাই। আসুন তারপরে মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালামের কথা শোনেন। মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম তিনি ইবাদতে আল্লাহকে খুশি করেছিলেন। এনার জীবনী থেকে একটাই শিক্ষা পাওয়া যায়, যে অবস্থায় থাকি না কেন আল্লাহর ইবাদত ভুলে যাওয়া যাবে না। ও আমার আম্মা জানেরা, ও আমার বোনেরা, 3 নাম্বার ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম, তানার জীবনী থেকে শিক্ষা আমি সংক্ষেপে বলছি, তানার জীবনী থেকে শিক্ষা পাওয়া যায় ঈমানের গুরুত্ব। জোরে বলুন। নিজের জান উৎসর্গ করে দিয়েছেন, তবে মালিকের ঈমান অন্তর থেকে ছেড়ে দেন নাই, মালিকের ঈমান ছেড়ে দেন নাই। তিনি ফেরাউনকে বলেছিলেন, আমার জান চলে যাই যাবে, তবে যে আল্লাহর প্রতি আমি বিশ্বাস ভালোবাসা এনেছি, আমি ছাড়তে পারবো না। তারপরে আসুন আমাদের আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও আমার আম্মা জানেরা, একটু খেয়াল করেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী থেকে একটাই জিনিস শিক্ষা পাওয়া যায়, সেটা হলো স্বামীর প্রতি অতি ভক্তি। জোরে বলুন, অতি ভক্তি। তারপরে আসুন আমার আপনার কলিজার টুকরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তানার ছোট কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তানার জীবনী থেকে শিক্ষা পাওয়া যায় পর্দার গুরুত্ব। জোরে বলুন। তার 6 নাম্বার আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তানার জীবনী থেকে শিক্ষা পাওয়া যায় ইলম অর্জন করা, জ্ঞান অর্জন করা। সেই সময়ের মহিলাদের কোনো মাসলা মাসাইল, কোনো হাদিস, কোনো কোরআনের অর্থ, কোনো কোরআনের তাফসীর জানার প্রয়োজন যদি থাকতো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার তানার কাছে ছুটে যেতেন এবং সেখান থেকে মহিলাগণ ফয়সালা পেয়ে যেতেন। জোরে বলুন। এই ছয় নারীর কথা বললাম, হাজেরা আলাইহাস সালাম, আসিয়া আলাইহাস সালাম, মারিয়াম আলাইহাস সালাম, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এনাদের জীবনী, এনাদের বই লাইব্রেরিতে পাওয়া যায়। আমি আমার মা বোনেদেরকে অনুরোধ করে বলবো, ও আমার আম্মা জানেরা, আপনার জন্য কোনো নায়িকা, কোনো গায়িকা আপনার মডেল নয়। আমি যে নারীদের কথাগুলো তুলে ধরলাম, এনাদের মর্তবা, এনাদের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে রেখেছেন। আপনি যদি এনাদের জীবনী দেখে দেখে আপনাদের জিন্দেগি সাজাতে পারেন, আশা রাখা যায় যেমন তানারা মর্যাদার আসিনে বসেছেন, আল্লাহ আপনাকে জান্নাতের হকদার করে আল্লাহ আপনাকে তেমন সম্মান দিয়ে দিবেন। ও দুনিয়ার মানুষ, আর অল্প কথা, 2 মিনিট কথা বলবো, একটু গভীর মনোযোগ করে শোনেন। আমার আম্মা জানদেরকে আমি বলবো, আল্লাহর নবীর এক হাদিস আমার মনে পড়ে গেল। আল্লাহর নবী, আল্লাহর হাবিব তিনি বলেছেন, ভাগ্যবতী নারীর কিছু গুণ আছে। জোরে বলুন। যে গুণগুলো বর্তমান সমাজে দেখা যায় না আমার মা বোনেদের। ও আমার মা, আমি আপনাকে ছোট করার জন্য বলছি না, আমি আপনাকে খাটো করার জন্য বলছি না। আল্লাহর নবী, আল্লাহর হাবিব বলেছেন, আদ-দুনিয়া মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়াটা হলো ভোগের সম্পদ। এই দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন দিনদার নারী। জোরে বলুন। একটা নারী যদি ভালো হয়, একটা পরিবার ভালো হবে। একটা নারী যদি ভালো হয়, একটা সমাজ ভালো হবে। একটা দিনদার নারী যদি দুনিয়ায় জন্মগ্রহণ করে, ওই নারীর কারণে একটা পরিবেশ ভালো হবে। একটা নারী যদি ভালো হয়, একটা থানা ভালো হবে। একটা নারী যদি ভালো হয়, একটা জেলা ভালো হবে। একটা নারী যদি ভালো হয়, গোটা বিশ্ব ভালো হবে। জোরে বলুন। আমাদের মুর্শিদ মৌজুদা গদিনাসিন হুজুর কেবলা, তানার উপরে কুরবান যান, তানার আম্মা জানকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দিক। জোরে বলুন। আমাদের পাঁচ মুর্শিদ মুজাদ্দিদে জামান আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি, তিনি মায়ের গর্ভ থেকে এসেছেন। তানার আম্মা জানের জন্য দোয়া করি, আমরা দোয়া চাইছি তানার আম্মা জানের আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম যেন দান করেন, যার কারণে, যার প্রচেষ্টার কারণে আমরা কামিলিন আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি পেয়েছি। জোরে বলুন। সন্তান ভালো হওয়ার পিছনে মায়ের শতভাগ কাজ আছে, ঠিক না বেঠিক? আমি আপনাদেরকে বলবো, আপনার সন্তানকে যদি মুজাদ্দিদে জামান আল্লাহর ওলি আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির মতন দামি বানাতে চান, আপনি নিজে দামি হন, আল্লাহ আপনার গর্ভ থেকে মুজাদ্দিদে জামানের মতো যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি দুনিয়ায় পাঠিয়ে দিবেন। এটা সম্ভব না অসম্ভব? আল্লাহর দ্বারাই সম্ভব কিনা বলে? ও দুনিয়ার মানুষ, আর 1 মিনিট বাকি। আমি আপনাদেরকে যে কথাটা, চারটি গুণের কথা বলবো, ও আমার আম্মা জানেরা একটু খেয়াল করেন। এই চারটি গুণ যদি রাখেন নবীর কথা অনুযায়ী আপনি ভাগ্যবতী, আপনি জান্নাতি। জোরে বলুন। আল্লাহ নবী বলেন, কোন স্ত্রীর দিকে কোন স্বামী যদি তাকায় আর স্বামী যদি খুশি হয়ে যায়, আল্লাহর নবীর কথা অনুযায়ী সেই নারী জান্নাতি।
আর এখন যদি স্ত্রীর দিকে তাকানো হয়, সারা দিন অফিসে কাজ, আদালতে কাজ, বিভিন্ন অফিসে কাজ করার পরে, কৃষি কাজ করার পরে, বিবির কাছে আসার পরে যদি এক গ্লাস পানি চাওয়া হয়, ওই বিবি বলে, "ওই আছে, ঢেলে খেয়ে নাও।" ঠিক না বেঠিক? বলে কি বলে না? আরে, স্বামী স্ত্রীর ভালোবাসা সম্পর্ক তো এমনই হবে যে স্ত্রীর দিকে তাকালে স্বামীর সারা দিনের ক্লান্তি সব দূর হয়ে যাবে। এই হলো আসল স্ত্রী, এই স্ত্রী জান্নাতি, নবী বলেছেন। জোরে বলুন। আল্লাহ নবী 2 নম্বর গুণের কথা বলেছেন, কোন স্ত্রীকে স্বামী যদি আদেশ করে আর সেই আদেশটা মেনে যদি নেয়, ওই স্ত্রী জান্নাতি। 3 নাম্বার, আল্লাহর নবী, আল্লাহর হাবিব বলেন, কোন স্ত্রীকে যদি কোনো কিছু আদেশ করা হয়, কোনো কিছু হুকুম করা হয়, অথবা স্বামীর পছন্দ যে জিনিস, সেই জিনিসটা নিজের পছন্দ না, স্ত্রীর অপছন্দ, তারপরেও দিনদার নারীর সবচাইতে ভালো গুণ হলো এটাই, আমার স্বামীর এটা পছন্দ, আমি এটা পছন্দ করে নিলাম। আল্লাহর নবী বলেন, ওই স্ত্রী জান্নাতি। আমার আম্মা জান ও বোনেদেরকে বলবো, এই কয়েকটি গুণের কথা যে আপনার কাছে তুলে ধরলাম, যে কথাগুলো বললাম, একটু বিবেক দিয়ে চিন্তা করবেন, পর্দাকে নিয়ে চলবেন। পর্দা যদি নিয়ে চলতে পারেন, আপনি আল্লাহর কাছে দামি হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো চিন্তা নাই। আমি আমার বোনের কথা বলছি। আমার বোন স্কুলে যায়, যাওয়ার সময় এমনভাবে পোশাক, আমি আমার নিজের বড়ত্ব করছি তা নাই, আল্লাহ কিয়ামতের দিন হয়তো বলতে পারে, "ও পেরেছিল, তুই কেন পারিস নাই?" ঠিক না বেঠিক? আমার বোনের হুকুম আছে, শুধু চোখ ছাড়া অন্য কোনো কিছু দেখা যাবে না, কালো বোরকা পরে যেতে হবে, নইলে স্কুলের আমার শিক্ষা দরকার নাই, কারণ কোরআনের হুকুম পর্দা করা ফরজ। আমি আমার বোনকে বলেছি, আমার আব্বা যেন বলেছে, স্কুলের পড়া ততক্ষণ যতক্ষণ পর্দা মেনটেন্স করে যাওয়া যাবে। যদি পর্দা মেনটেন্স করে না যাওয়া যায়, স্কুলের পড়া লাগবে না, কোরআনের হুকুম আমার মাথার তাজ। জোরে বলুন। এটা যদি করতে পারেন, আপনি আসল পিতা। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। এই হাদিসটার উপরে আপনি যদি আমল করতে পারেন, আপনার দায়িত্ব আছে, এই দায়িত্ব সম্পর্কে আপনাকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হতে হবে। এই হাদিসটা খেয়াল রেখে আপনার বেটিকে খেয়াল রাখুন। স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, কোথায় যাচ্ছে, স্কুল কলেজের নাম করে কোথায় যাচ্ছে, কোন ছেলের সাথে যাচ্ছে, খেয়াল রাখুন, নইলে আল্লাহর কাছে ধরা পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি, আমি গুনাহগারকে বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন বলবেন না? ওয়া আখির দাওয়ানা।